এ যাই রে, আমার বাপ লাগবি না রে, তোর সমাজের বাপরা আছে রায়, ওই সমাজের বাপরা রাখবি নি। ওই একটু একটু করে দিবি নি, তেমনি আমার 10 কেজি হয়ে যাবে। তুই ফ্রিজ আমাকে কিনে দেবো নাকি যাই সেই দেখো না স্যার, আমি বাপের বাড়ি ছাড়লি চলে যাবো।
কুরবানি দিবি? হে, তুই কতটুকু গোস্ত পাবো? হে, তোর কিসের লাগি মানুষের ফিরে দৌড় পাওয়া লাগবে? হ্যাঁ, আরেকজনের কথা শোনো, সমাজের গোস্ত লাগে বলে আমার ফ্রিজ কিনে দেওয়া লাগবে।
কে রে যাইরি, কাল দিন পরে ঈদ, আমি কি এক টুপলা মাংস নিয়ে মানুষের বাড়ি যাবো রে যাইরি? তোর কি মুরদ হয় না একটা ফ্রিজ কিনতে?
মহিলা এ, তাতে মনে হচ্ছে তোর জামাই 3 কিন গরু একা কুরবানি দিবি। এ, তুই কতটুকু গোস্ত পাবো? হে, তোর কিসের লাগি মানুষের ফিরে দৌড় পাওয়া লাগবে? হ্যাঁ, তুই যতটুকু গোস্ত পাবো তুই অতটুকু রাইতে খায়ালা দেবো। তুই কতটুকু গোস্ত পাবো? তোর লাগে একখান আমান ফ্রিজ কিনে আনা লাগবে।
এ যাইরি, এখন যারা কুরবানি দেয় তার চেয়ে বেশি গরিব মানুষই পায়। এই যাই এখন ফ্রিজ কি লাগবে নাকি লাগবি না? ওই পরের বাড়ি আমি দৌড় পাকতে পারবো না, ওই ভাবির বাড়ি যাওয়া লাগে, ওই সীমা ভাবির বাড়ি যাই টুপলা দিয়ে যায় দিয়ে আসা লাগে, কেন দেওয়া লাগে? তুই আজকেই ফ্রিজ কিনে দিবি না তো তোর সংসার লাগতে পারবো না যাইরি।
তাতে তুই এরম ভাবে কথাবার্তা করছু, মনে হয় মানুষ তোর লাগি কুরবানি দেয়, তাই না? আর মোট টুবলা আইনি তোর দি যাবি নি, আর তোর এই টুবলা ভরা লাগি এত বড় এখন তো ফ্রিজ কিনে দেওয়া লাগবে। কে রে? এই তোর কোন বাপ আছে আমাকে এত গোস্ত দি যাবি নি?
এ যাই রে, আমার বাপ লাগবি না রে, তোর সমাজের বাপরা আছে রায়, ওই সমাজের বাপরা রাখবি নি, ওই একটু একটু করে দিবি নি, তেমনি আমার 10 কেজি হয়ে যাবে নি। তুই ফ্রিজ আমাকে কিনে দেবো নাকি যাই সেই দেখো না স্যার, আমি বাপের বাড়ি ছাড়লি চলে যাবো।
মহিলার কথা শোনো, এই মহিলা এই সমাজের গোস্তের লোভে আমাকে বলে ফ্রিজ কিনাবি। এ মহিলা, এই সমাজের গোস্ত ওই কতটুকু পাবো নি? যা পাবো নি ওই কটা তো ঈদের দিনই খায় শেষ করবো নি। এই মহিলা, তোর কিসের লাগে আবার ফ্রিজ কিনা লাগবে? আর এখন কি টাকা পয়সা সেভাবে আছে রে? হ্যাঁ, কাজ কাম আছে আমার।
ও তোমার মুরদি নাই, তোমার ক্ষমতাই নাই, তোমার যুগটাই নাই, তুমি কিছুই পারো না।
এ মহিলা, এই তুই কিসের ভিতর কি করছিস? কিছুই পাইনি মানে?
কে আব্বা, তাহলে আমি কোন থেকে আসলাম? তুমি মানে কিচ্ছুই পারো না।
এই সালে, এই চুপ করে থাক, নাহলে কিন্তু গুতিয়ে সোজা করে ফেলাবো না। এ মহিলা, এই তোর মুখ চুপ কর করছি, তুই পারিস না বেনছি।
যাই, কালকে ঈদ, জামাই বিটি লাতি পুতি আছে, সবগুলি দাওয়াত টাওয়াত দিয়ে নিয়ে আসি।
তুমি ফ্রিজ আইনে দিবে লাই? হ্যাঁ, তুমি আজকেই ফ্রিজ আইনে দিবে।
না না, আমি পারবো না,
কে রে, আকাশ তো পরিষ্কারই দেখতেছি, তে আমার মেয়ের বাড়ি এরকম ভূমিকম্প হইলো কে?
তুমি ফ্রিজ আইনে দিবে লাই?
না আমি পারবো না, আমি পারবো না, আমার কাছে টাকা নাই।
তোমার আজকেই ফ্রিজ আইনে দেওয়া লাগবে। কি জন্য টাকা নাই? তোমার আজকেই ফ্রিজ আইনে দেওয়া লাগবে।
কে রে বা, কি হয়েছে?
আইসো, এই যে তোমার বিটি দেখো কি কয়, শোনো কি কয়, শোনো।
হ্যাঁ, কি কইস রে বিটি?
ফ্রিজ আনতে কইছি বাবা, ফ্রিজ আনতেছে না।
কে বাপ, এমন কি হয়েছে? আমার বিটি নাই একটা ফ্রিজই চাইছে, সামনে কুরবানি, একটা ফ্রিজের বাড়াই তো চাইছে, না অন্য কিছু চাইছে?
আইলো, এমনি রসুনের দাম নাই, আবার আইলো। ওরে সাওয়ালের বংশধর, তোমার মেঘ যে আমি ফ্রিজটা কিনে দেব, তাতে তোমার জামাই কি 3 কিন গরু একা কাটবি যে ওই মাংস ফ্রিজে ধোয়া লাগবে? শোনো, আমার তো এবার কুরবানিই নাই।
এ না নাই রে।
ও আব্বা রে, কি দিত আব্বা রে, একটা ফ্রিজ শুদ্ধ কিনে দেয় না বাপ রে। একবারে ফকিন্নি ঘরে তুমি আমাকে দিছো আল্লাহ, আমার জীবনটা চলে গেল আল্লাহ। বাপ হ্যাঁ, জীবনটা জ্বলা দিল বাবা।
না হয় বাপু থাম তো, জামাই বুঝে কলি পরে সব কিছু এনে দিবি নি বিটি, থাম। জামাই যা হয়েছে হয়েছে, বিটির এত শখ হইল গা, একটা ফ্রিজ কিনে দাও গা, ঈদের পরের দিন তো আমার বাড়িতে খাবে নি, এত গোস্ত কি করবে নি?
আরেকজনের কথা শোনো, সমাজের গোস্ত লাগে বলে আমার ফ্রিজ কিনে দেওয়া লাগবে। তাহলে এক কাম করো, ওই আমার সমাজের যে গোস্ত হবে নি ওইটুকু আমি তোমার বাড়ি দিয়ে আসবো নি, তোমার মেয়ে আল্লাহ তিলি চলে যাও, আমার ওই যে গোস্ত হবে নি ওইটুক দিয়ে দিব নি, আর ফ্রিজ একটা তোমার মেয়ে কিনে দাও গা, আমি ঈদের পর নিয়ে আসবো নি। যাও, চলো চলো, আমি আগে নিয়ে আসবি, চলো যাও।
চলো।
আমার কাছে ভিক্কি মিক্কি করি ফ্রিজের ভিতর গোস্ত খেয়ে বুঝছো, দরকার হলে আমি বিক্রি করি তোমার ফ্রিজ বুঝাই করে দেবো, যাও মিললি যাও।
আইসলাম জামাই দাওয়াত দিবে, জামাই ঘাট ধরে বাইকে দিল, কেম্বা শালার জামাই।